আগরতলা শহরকে যানজট মুক্ত রাখতে নতুন একটি উড়ালপুল নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার। রাধানগর বাস স্ট্যান্ড থেকে আইজিএম হাসপাতাল চৌমুহনী পর্যন্ত এই উড়ালপুল নির্মাণ করা হবে। উড়ালপুল নির্মাণের কাজ পর্যবেক্ষণের জন্য ইতিমধ্যে গঠন করা হয়েছে এগারো সদস্যের একটি কমিটি। উড়ালপুল নির্মাণের জন্য মাটি পরীক্ষার কাজও শুরু হয়ে গেছে। রাজধানী কর্নেল চৌমুহনী এলাকায় মাটি পরীক্ষার কাজ শুরু হয়েছে। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মাটি পরীক্ষার কাজে নিযুক্ত এক কর্মী জানান, উড়ালপুল নির্মাণের জন্য মাটি পরীক্ষার কাজ শুরু হয়েছে। দুইটি জায়গায় মাটি পরীক্ষা করা হবে। বর্তমানে কর্নেল চৌমুহনীতে চলছে মাটি পরীক্ষার কাজ।
কি কি মানে কাজটা কে কে লেগে হইতেছে?
ওইটা উড়াল পুলের জন্য, মানে এটা সয়েল টেস্টিং হতেছে এখন, এটা সয়েল টেস্টিং।
মানে কিটা করবো এটা দেশে? হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এখন দুইটা স্পটে নেওয়া হবে, একটা হচ্ছে ওই দৈনিক সংবাদ, আর একটা হচ্ছে এখানে।
হ্যাঁ, মানে কি মানে কাজ কি শেষ হয়েছে না? চল,
না, এখনো শেষ হয় নাই, এখনো চলতেছে।
মানে মাটির মানে গর্তর কাজ শেষ গেছে হয়ে আছে মোটামুটি,
না, এখনো হয় নাই, মানে এখনো চলতেছে আর কি। হ্যাঁ, তো আজকের মধ্যে কমপ্লিট হবো।
এটা হইব।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা ওইটা আবার নেক্সট ওইখান থেকে ওইখানে।
আর ও।
রাধানগর বাস স্ট্যান্ড থেকে আইজিএম হাসপাতাল চৌমুহনী পর্যন্ত উড়ালপুল নির্মাণের সিদ্ধান্ত সময়োপযোগী তা বলার অপেক্ষা রাখে না। কেননা যেভাবে আগরতলা শহরে দিনের পর দিন যানবাহনের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাতে আগরতলা শহরকে যানজট মুক্ত রাখার কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। এ পরিস্থিতিতে আগরতলা শহরকে যানজটের হাত থেকে মুক্ত রাখতে উড়ালপুলই একমাত্র পথ। Bureau report, R A news.